নতুন একটা মজাদার রেসিপি নিয়ে হাজির হলাম। আজকে আমি তৈরি করে দেখাবো খুব অল্প সময়ে খুব সহজভাবে মুরগির মাংসের কালাভুনা। আমরা সাধারণত মুরগির মাংসের কালাভুনা তৈরি করার সময় ভেবে থাকি আসলেই কি কালাভুনা ভালো হবে, খেতে কি ভালো টেস্ট হবে। আমি যেভাবে মুরগির মাংসের কালাভুনা তৈরি করছি এভাবে বাসাতে একবারের জন্য মুরগির মাংসের কালাভুনা তৈরি করে দেখুন, আশা করা যায় মুরগির মাংসের কালাভুনার ফ্যান হয়ে যাবেন। প্রথমে মুরগির মাংসগুলো খুব সুন্দরভাবে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এবার রাঁধুনি প্যাকেট যে মশলা রয়েছে কালাভুনার, সেখান থেকে যে বড় মশলার প্যাকেট রয়েছে ওখান থেকে দিয়ে দিলাম মশলা। এখানে আমি 1 কেজির কম পরিমাণ মুরগির মাংস নিয়েছি, এজন্য অর্ধেকের কিছুটা কম মশলা এখানে ব্যবহার করলাম। এরপর এখানে অ্যাড করে দিলাম পেঁয়াজ কুচি, একটা কাঁচা মরিচ মাঝখান থেকে ভেঙে নিয়েছি, আদা রসুনের পেস্ট, পরিমাণ মতো শুকনো মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, পরিমাণ মতো জিরা গুঁড়া এখানে ব্যবহার করলাম। টেস্ট অনুযায়ী লবণ আর পেঁয়াজ বেরেস্তা যেটা আগে থেকে ভেজে নিয়েছিলাম, পেঁয়াজ বেরেস্তাগুলো হাত দিয়ে একটু চাপা দিয়ে গুঁড়ো করে দিয়ে দিলাম। এবার এই সবগুলো উপকরণ খুব সুন্দরভাবে মুরগির মাংসের সাথে মাখিয়ে নিতে হবে। এ পর্যায়ে এখানে অ্যাড করে দিতে হবে খাঁটি সরিষার তেল। এখানে অবশ্যই সরিষার তেলে রান্নাটা করতে হবে। এবার সরিষার তেল অ্যাড করে দেওয়ার পরে খুব সুন্দরভাবে মাংসগুলোকে মাখিয়ে নিতে হবে। মশলার সাথে মাংসগুলো খুব সুন্দরভাবে মাখানো হয়ে গেলে এটা মেরিনেট করে রেখে দিতে হবে 10 থেকে 15 মিনিটের জন্য। এবার 15 মিনিট পর ঢাকাটা উঠিয়ে নিলাম। এ পর্যায়ে এখানে সামান্য পরিমাণ জল দিয়ে দিয়েছি। এবার গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম ফ্লেমে রেখে কিছুক্ষণ নাড়াচাড়া করে নিতে হবে। হাতা দিয়ে খুব সুন্দরভাবে জলের সাথে মাংসর মশলাগুলোকে খুব সুন্দরভাবে মিশিয়ে নিতে হবে। এবার মিডিয়াম টু হাই ফ্লেমে রেখে ঢাকা দিয়ে রান্না করে নেব 7 থেকে 8 মিনিটের জন্য। 7 থেকে 8 মিনিট পর ঢাকাটা উঠিয়ে নিলাম। এবার দেখুন মাংসটা খুব সুন্দরভাবে রান্না হয়ে গেছে। এবার কিছুক্ষণ নাড়াচাড়া করে নেব। কিছুক্ষণ নাড়াচাড়া করে নেওয়ার পর আবারও 5 মিনিটের জন্য ঢাকা দিয়ে দিতে হবে। এই 5 মিনিটের ভিতর মাঝখানে একবার ঢাকাটা উঠিয়ে নাড়াচাড়া করে নিতে হবে। 5 মিনিট পর ঢাকাটা উঠিয়ে নিলাম। দেখুন এ পর্যায়ে গ্রেভিটা অনেকটা ঘন হয়ে এসেছে। ব্রয়লার, দেশি যে কোনো ধরনের মাংসই এভাবে রান্না করে নিতে পারবেন। এবার এখানে টেস্ট অনুযায়ী সামান্য পরিমাণ শুকনা মরিচের গুঁড়া আর সামান্য পরিমাণ লবণ অ্যাড করে দিলাম। এগুলো অ্যাড করে দেওয়ার পরে আরও কিছুক্ষণ নাড়াচাড়া করে নেব। আমি যে প্রসেসে মুরগির মাংসের কালাভুনা তৈরি করছি এ প্রসেসে যে কোনো ধরনের মুরগির মাংসেরই কালাভুনা তৈরি করতে পারবেন। এ পর্যায়ে গ্রেভিটা অনেকটা ঘন হয়ে এসেছে। এবার এখানে অ্যাড করে দিতে হবে রাঁধুনি প্যাকেট মশলাতে যে ছোট প্যাকেটটা রয়েছে সেই মশলাটা এবার এখানে অ্যাড করে দিতে হবে। এখানে যেহেতু 1 কেজির কম মাংস আমি ব্যবহার করেছি এজন্য অর্ধেকের থেকে একটু কম মশলাটা দিয়ে দিলাম। মশলাটা অ্যাড করে দেওয়ার পরে আবারও কিছুক্ষণ ধরে নাড়াচাড়া করে নিতে হবে। এ পর্যায়ে গ্যাসের ফ্লেমটাকে লো টু মিডিয়াম ফ্লেমে রেখে দিতে হবে, কারণ গ্রেভিটা যেহেতু ঘন হয়ে আসছে পুড়ে যাওয়ার সম্ভাবনা আছে। এজন্য লো ফ্লেমে রেখে খুব সুন্দরভাবে মাংসটাকে নাড়াচাড়া করে রান্না করে নিতে হবে।
এর আগে আমি ইউটিউব চ্যানেলে হাঁসের মাংসের কালাভুনা কিভাবে তৈরি করতে হয় এর একটি ভিডিও দিয়েছি, আপনারা চাইলে দেখে নিতে পারেন। এ পর্যায়ে মাংসটা অনেকটা কালো হয়ে এসেছে। এবার মাংসের কালাভুনাতে বাগার দেওয়ার জন্য আরেকটি প্যানে সামান্য পরিমাণ তেল দিয়ে দিলাম আর দুইটা শুকনা মরিচ আর কিউব করে কেটে রাখা পেঁয়াজ এখানে দিয়ে দিলাম। এবার খুব সুন্দরভাবে এগুলো নাড়াচাড়া করে ভেজে নিতে হবে। আপনারা চাইলে পেঁয়াজের যে পাপড়িগুলো রয়েছে ওগুলো এখানে ব্যবহার করতে পারবেন। এবার এগুলো একটু ভেজে নেওয়ার পরে উঠিয়ে নিলাম। এ পর্যায়ে যে মাংসের কালাভুনাটা তৈরি করছিলাম ওখানে দিয়ে দিলাম। এবার খুব সুন্দরভাবে মাংসের কালাভুনার সাথে নাড়াচাড়া করে নিতে হবে। এবার খুব সুন্দরভাবে মাংসের কালাভুনা রেডি হয়ে গেছে। এবার শেষ পর্যায়ে এখানে অ্যাড করে দিতে হবে টমেটো সস। মুরগির মাংসের কালাভুনা তৈরি করার সময় অবশ্যই টমেটো সস ব্যবহার করতে হবে, তাহলে এর টেস্ট দ্বিগুণ বেড়ে যায়। সাথে অ্যাড করে দিয়েছি এক চিমটি পরিমাণ লবণ। এবার সবগুলো উপকরণ খুব সুন্দরভাবে নাড়াচাড়া করে নেব। এভাবে আরও 5 মিনিট নাড়াচাড়া করে নেওয়ার পরে চুলা থেকে নামিয়ে নিতে হবে মুরগির মাংসের কালাভুনা। আমি যেভাবে কালাভুনা তৈরি করে দেখালাম এভাবে প্যাকেট মশলা দিয়ে চটজলদি খুব সহজ এবং সুন্দরভাবে কালাভুনা বাসাতেই তৈরি করে নিতে পারবেন, যা খেতে দোকানের চেয়ে বা রেস্টুরেন্টের চেয়ে কম কিছু হবে না। এবার কালাভুনাটি আমি চুলা থেকে নামিয়ে নিয়েছি। এটা একদম পরিবেশনের জন্য রেডি হয়ে গেছে। কালাভুনার রেসিপিটি আপনাদের কাছে কেমন লাগলো তা অবশ্যই আমাকে জানাবেন। আর এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।